বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা উত্তর তারাবুনিয়া ইউনিয়ন পরিষদে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ মৎস্য বিজিএফ বিতরণ করতেছি। আমরা স্বতঃস্ফূর্ত জেলেদের উপস্থিতির মাধ্যমে আমরা আজকে পাঁচ ছয় আট নয় ওয়ার্ডের সাতশো কার্ডের মাল বিতরণ করতেছি। আমরা প্রত্যেক জেলেদেরকে এবং তৃতীয় এবং চতুর্থ ধাপে মূলত চল্লিশ চল্লিশ আশি কেজি মাল, জেলেরা আশি কেজি মাল দ্বিতীয় ধাপ দুই কিস্তির আশি কেজি মাল পেয়ে তারা উৎসব এসে আজকে আনন্দের সাথে তারা আমাদের সাথে কথা কথা দিয়েছে। আমরা এবং ইউনিয়ন পরিষদের মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানাই। এই কারণেই আমরা সরকার আমাদেরকে দ্বিতীয় চতুর্থ ধাপে আমাদের আশি কেজি করে মাল দিয়েছে, এই জন্য আমরা ওয়াদাবদ্ধ করে গেলাম। আমরা এই মাল পেয়ে আমরা যত আমরা সরকারি আইন মেনে চলে আমরা যাতে জাটকা নিরসন করে জাটকা না ধরি, আমরা নদীতে জাল ফালাবো না, এই প্রতিশ্রুতি আমাদেরকে দিয়ে তারা মাল নিয়ে উৎসব উৎসব মুখর পরিবেশে তারা মাল নিয়ে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেছেন। ওয়ার্ডে মাল দিয়েছি। আগামীকালকে আমরা হ্যাঁ ইনশাল্লাহ আরও পাঁচটি রয়ে গেছে, তিন চার সাত, আগামীকালকে আমরা এই বাকি বারোশো ত্রিশ কার্ডের মাল ইনশাল্লাহ আমাদের উত্তর ইউনিয়ন পরিষদ পক্ষ ইয়া, ইয়া পরিষদ থেকে আমরা জেলাদের মাঝে করব। সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই আইন মেনে চলুন।
আমরা আশি কেজি চাল পাইয়াছি, আমরা এখন আর নদী থেকেও নামবো না।
চব্বিশ পঁচিশ অর্থ বছরের জেলেদের মাঝে আজকে তৃতীয় এবং চতুর্থ কিস্তির মাল বারোশো তিরিশ কার্ডের ভিতরে আজকে নয় ছয় আট আট নম্বর ওয়ার্ড এবং পাঁচ নম্বর ওয়ার্ডের মাল দেওয়া আছে। আজকে সর্বমোট বারো বারোশো তিরিশের মধ্যে সাতশো তিরিশ কার্ড সাতশো তিরিশ কার্ড বিতরণ করা হবে। আর বাকি যেই ওয়ার্ডগুলো থাকবে এক দুই তিন সাত চার, এটা আগামীকাল বিতরণ করা হবে। জেলেরা আশি কেজি করে মাল সুষ্ঠুভাবে বুঝিয়া পাইয়া আনন্দের সহিত উৎসবমুখর পরিবেশে মাল নিয়ে বাড়ি যেতেছে। আর জেলেরা হলো মানে সুষ্ঠু সুন্দরভাবে সারিবদ্ধভাবে মাল নিতেছে।
তো আজকে কত কত নং ওয়ার্ডে মাল দিতেছে?
আজ আজকের মাল দেওয়া হইতেছে ছয় আট নয়, মোট সাতশো তিরিশ কার্ডের মাল দেওয়া হবে আজকে। আজকে কার্ডধারীরা যে সাতশো তিরিশ কার্ডের ভিতরে যতক্ষণ আসে ততক্ষণ আমরা মাল দিব। তারপরে আমরা দুইটার পরে আবার গোডাউন থেকে আবার মাল আনতে যাব। এরপরে যদি কেউ না আসে এটা আমরা আগামীকাল আবার বিতরণ করব।
আজকে যে এখানে যে চাউল দিতেছে, আপনি কি আপনার আশি কেজি চাল বুঝে সম্পূর্ণ পেয়েছেন?
আমি আশি কেজি বুঝতে পাইছি।
আমি মোহাম্মদ আবদুল্লাহ আল ইমরান, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা হিসেবে ভেদরগঞ্জে কর্মরত রয়েছি। তো আপনারা জানেন যে আমাদের যে হচ্ছে ইলিশের কার্যক্রম, সেখানে পহেলা নভেম্বর থেকে তিরিশ জুন এই সময়টাতে হচ্ছে জাটকা মাছ ধরা, আহরণ, পরিবহন, বিক্রয় সব কিছু নিষিদ্ধ। তো এই নিষিদ্ধ সময়টাতে আমরা জেলেদেরকে বিকল্প ইয়ে হিসেবে তাদের আমরা ভিজিএফের চাল বিতরণ করছি। তো যারা আমাদের হচ্ছে মানে প্রকৃত জেলে রয়েছে, জেলে কার্ড রয়েছে যাদের, এই জেলে কার্ডধারীরা এরা হচ্ছে তার নিজ নিজ ইউনিয়ন থেকে যে ইউনিয়ন পরিষদ থেকে যে তালিকাটা করা হয় এই তালিকায় তাদের নাম ইনক্লুডেড থাকলে তারা এই ভিজিএফের চালটা পেয়ে থাকে। তো আমাদের ভেদরগঞ্জ উপজেলাতে তেরো হাজার চারশো একটি জেলে পরিবার আমাদের জেলে কার্ডধারী রয়েছে। এবারে আমাদের তার বিপরীতে চালের বরাদ্দ আমরা পেয়েছি আপনার সাত হাজার আটশো একাশিটা পরিবারের। তো সেক্ষেত্রে আলটিমেটলি সবাই আমাদের হয়তো চাল পাবে না। সেক্ষেত্রে ওয়ার্ড পর্যায়ে দেখা যাচ্ছে যে যারা বেশি নিডি তাদের কথা বিবেচনা করে ইউনিয়ন পরিষদের সম্মানিত সদস্য যারা আছেন এনারা তালিকা করে স্ব স্ব ইউনিয়নে এই তালিকাটা পাঠালে তাদের বিপরীতে এই চালটা বিতরণ করা হয়। আর কিছু প্রশ্ন?
তো স্যার, এমন কিছু জেলে আছে যারা কিনা যারা কিনা কন্টিনিউ জেলে হওয়া সত্ত্বেও তারা মাছ ধরছে, কিন্তু এক একজনের ফ্যামিলিতে পাঁচ থেকে দশজন সদস্য রয়েছে, তাদের কিন্তু এই দুই লোট চাউলে কিন্তু সংসার অনেকের চলতে হিমশিম খেয়ে যায়। সে বিষয়টা আপনারা কিভাবে দেখছেন? অনেকে দেখা গেছে কিস্তির উপর লক্ষ লক্ষ টাকা ঋণ করছে এবং তারা এই জেলে কার্ড পাওয়ার কারণে কিন্তু তারা নদীতে নামছে না, তাদের বিকল্প পদ্ধতি কি?
আচ্ছা, আপনি জানেন যে আমাদের সময়টা এখন এমন যে এরকমটা না যে শুধুমাত্র মাছ ধরা না হলেই আর কিছু করতে পারবো না। আমাদের কিন্তু মাছ ধরার বাইরেও আরও বিভিন্ন ধরনের কাজ আছে। আমরা কিন্তু কেউ যদি কাজ করতে চায় আরও বিভিন্ন ধরনের কাজ করে তার জীবিকা নির্বাহ করতে পারে। সরকার একটু সাপোর্ট দিচ্ছে যে ওরা যেন এই যে এই সময়টাতে যারা প্রকৃত জেলে, যারা আসলে মাছ শিকার ছাড়া অন্য কোনো কাজ জানে না বা পারে না, তাদেরকে সাপোর্টটা দিচ্ছে। কিন্তু শুধু এই সরকারি যে ভিজিএফ চালটা এটার উপরে নির্ভরশীল না থেকেও তাদেরকে সেই সময়টাতে তারা হচ্ছে আরও আদার্স কোনো কাজ করে যেন তাদের জীবিকা নির্বাহ করতে পারে। সরকার তাদেরকে একটু সাপোর্ট দিচ্ছে যেন তারা একবারে অসহায় হয়ে না যায়, এই জন্য এই চালটা দেওয়া হচ্ছে।